ইমোতে আপনি প্রিয়জনের Chat বা যে কোনো ব্যক্তির Chat আপনি লুকিয়ে রাখতে পারবেন। সেই লুকিয়ে থাকা অবস্থায় আপনি প্রিয়জন বা যে কোনো লোকের Chat লুকিয়ে থাকা অবস্থায় আপনি তাদের সাথে কথা বলতে পারবেন বা মেসেজ করতে পারবেন বা কল দিয়ে কথা বলছেন। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ইমোতে আসার পরে এখানে আপনি প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি Chat অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর এখানে প্রাইভেসি Chat অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি আনএবেলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে ব্যক্তির চ্যাটটা লুকাতে চাচ্ছেন তার নামটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, সেটা আপনার প্রিয়জন বা যে কোনো লোক। এই গোল মতো অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন। এইখানে কিন্তু একটা নাম দেখা যাচ্ছে, আপনি আরও অ্যাড করতে পারবেন। অ্যাড অপশানে ক্লিক করবেন, এখান থেকে যাকে সিলেক্ট করবেন টিক চিহ্নতে ক্লিক করবেন, এখানে তার নামটা শো করবে। এখন আমি এই ফরোতে ক্লিক করি, এখানে একটা মেসেজ করছি, হ্যালো লিখলাম। একটাই কারণ হবে, এইখানে যে আপনি মেসেজটা লিখবেন সেটা কিন্তু আপনার মেন Imo চ্যাটে পাবেন না, শুধু এইখানেই এই মেসেজ বা ভিডিও কল বা অডিও কল সব কিছুই পাবেন। এইখানে আপনি হাজার হাজার মেসেজ করলে কেউ দেখতে পাবে না, আর এই চ্যাটটা কিন্তু আপনি মেন যে Imo চ্যাটে কিন্তু পাবেন না। এই অপশানটা কিন্তু আপনি এইখান থেকেও ডিসেবল করতে পারবেন। আপনি কি করবেন, এখানে নিচ থেকে এইভাবে টানবেন, তারপর এখানে ডিসেবল প্রাইভেসি Chat অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার আগের চ্যাটগুলো ফ্রি পাবেন। এখানে কিন্তু আপনি ওই চ্যাটগুলো দেখতে পাবেন না। এইখানে কিন্তু আপনি ওইখানে যে চ্যাটগুলো করছেন সেটা কিন্তু এখানে শো করবে না। এইখান থেকে আপনি আবার ওই অপশানে যেতে হলে কি করবেন, সেমভাবে এখানে এভাবে টানবেন, টানলে কিন্তু আবার সেই মেসেজ বা সব কিছু কিন্তু শো করবে। মানে দুই অপশানে আপনি দুইটা Chat করবেন, দুইটা Chat কোনোটার সাথে মিল থাকবে না, আর এই চ্যাটটা কিন্তু আপনি ছাড়া কেউ জানবে না। এইভাবে এখানে আপনার প্রিয়জন বা যে কোনো ব্যক্তির Chat আপনি লুকিয়ে রাখবেন।